অলরেডি মামলা আমি দিয়েই দিমু, এবার অলরেডি দিয়েই দিমু। আর তুই লাইভে আইয়া যদি আমার নামে আরো বাজে কথা কস, এইরা তোর জীবনের লেগে আরো কালো হয়ে দাঁড়ায়।
রাকিবকে খুঁ-জছে পু-লি-শ। রাস্তায় মিথিলাকে মারায় রাকিব হোসাইনের নামে নারী নির্যাতনের মামলা করল ইয়াসিন। কি বলছে দেখুন। রাস্তায় মিথিলাকে মারায় রাকিব ও অন্তরার নামে নারী নির্যাতনের মামলা দিয়েছেন ইয়াসিন হোসাইন। বিশে এপ্রিল রাত দশটায় মিরপুর এক নম্বরে ঘটেছে এই ঘটনা। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, মিথিলাকে মেরে আহত করেছেন টিম রাকিবের সদস্যরা। পুলিশের সামনে মিথিলাকে ইচ্ছে মতো মারতে থাকে অন্তরার বোন ও ভাগ্নে। মিথিলা অন্তরার মারামারি ভিডিওটি দেশ জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। মিথিলাকে রাস্তায় প্রকাশ্যে মারায় টিম রাকিব হোসাইনের সব সদস্যদের বিরুদ্ধে ডিবি অফিসে মামলা করে দিয়েছে ইয়াসিন হোসাইন। এবার রাকিব ও অন্তরার পুরো পরিবারের বিরুদ্ধে মামলা করেছে ইয়াসিন। রাস্তার পুলিশের সামনে মিথিলাকে হেসকাটান দিয়ে ফেলে দিয়ে কিল ঘুষি মারে অন্তরার বোন ও ভাগ্নে। এক পর্যায়ে মাটিতে পড়ে জ্ঞান হারান মিথিলা। এ সময় পুলিশের সহযোগিতা চাইতে দেখা যায় ইয়াসিনকে। অচেতন মিথিলাকে নিয়ে সিএনজি করে একটি প্রাইভেট হসপিটালে যেতে দেখা গিয়েছে ইয়াসিনকে। জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয় মিথিলাকে। জানা গেছে, বিশে এপ্রিল রাত দশটার দিকে মিথিলাকে মিরপুর এক নম্বরে এক রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিল মিথিলা ও ইয়াসিন। সেখানে হঠাৎ করে অন্তরার পরিবারের সদস্যদের সাথে দেখা হয়ে যায়। এরপরেই দুই পক্ষই কথা কাটাকাটি করতে থাকে। রাকিবের কাছে পাওনা টাকা ও গহনা চায় ইয়াসিন। কথার মাঝে মিথিলাকে অন্তরার বোনরা মিলে পেটাতে থাকে। ইয়াসিন মিথিলার সাথে অন্তরার বোন ও ভাগ্নির মারামারি এখন সোশ্যাল মিডিয়ায় সবচাইতে viral টপ। নেক্কারজনক এমন ঘটনার নিন্দা করেছে নেটিজেনরা। ইয়াসিন এবং রাকিব হোসেনের সম্পর্ক এখন চরম পর্যায়ে পৌঁছেছে। রাকিবের নামে এবার নারী নির্যাতনের মামলা দিয়েছে ইয়াসিন মিথিলা। যুগটাই এখন কন্টেন্ট ক্রিয়েটরদের। নতুন নতুন কন্টেন্ট তৈরি করে ইউটিউবাররা যেমন তাক লাগিয়ে দেন, তেমনি ঘরে তোলেন লক্ষ লক্ষ টাকা। দেশের জনপ্রিয় ইউটিউবারদের মধ্যে তালিকার একেবারে উপরের দিকেই আছেন রাকিব হোসাইন। গুটি গুটি পায়ে এগিয়ে আকাশ ছুঁয়েছেন রাকিব। তবে তার টিম থেকে বেরিয়ে যাওয়া ইয়াসিন এবং মিথিলার সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে সম্প্রতি, যার ভিডিও ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। দর্শক, যত শত্রুতাই থাকুক না কেন একে অপরের মধ্যে, তবে মারামারি করা বা কাউকে সবাই মিলে মেরে মাটিতে ফেলে দেয়া কি সমর্থন করা যায়? এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস করে জানাবেন। Desk report, K N R media.